আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু শাড়ি গুঞ্জনে। শাড়ি গুঞ্জন থেকে আপনাদেরকে প্যান্ট আর হচ্ছে একটা ক্রপ টপ দেখাবো। তো ফার্স্ট অফ অল একটা প্যান্ট একদম নতুন আসছে, যেটা হচ্ছে এই যে চিকেন কাজের হচ্ছে এই কটন প্যান্টটা হোয়াইটের মধ্যে। এটা খুবই ডিমান্ড মার্কেটে, তো অনেক চাহিদা রয়েছে। চিকেন প্যান্টটা কিন্তু ভাড়া আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছে। এটার দাম কত ভাইয়া?
550 টাকা।
550 টাকা, ঠিক আছে?
সাইজ দেওয়া যাবে।
550-এ সাইজ দেওয়া যাবে চিকেন প্যান্ট, তাই না?
Chicken pant.
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে চায়না প্যান্ট স্টোন ওয়ার্কের মধ্যে বুট কাট শেপে। সো এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং আছে, একদম নতুন প্যান্ট। কালার হবে অনেকগুলো, আমি দেখাচ্ছি। এটা মেরুন কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এটার দাম কিরকম আছে ভাই এখন?
এটা 400 টাকা।
মাত্র 400-তে, অনলি 400-তে পেয়ে যাচ্ছেন এই প্যান্টটা।
জি,
নেক্সট যেটা আছে এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর লাইট অলিভ গোল্ডেন কালার। তারপরে আছে হচ্ছে আপনার চকলেট কালার। প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা।
400 টাকা।
স্টোন ওয়ার্কের প্যান্ট, এটা কিন্তু মার্কেটে এখন আপনার 600-700-তে সেল হচ্ছে, যেহেতু স্টোন ওয়ার্ক করা, বাট এখানে পাচ্ছেন মাত্র 400 টাকায়, তাই না? দেন এটা আছে হোয়াইট কালার, প্রাইস অনলি 400।
জি, 400,
তারপরে আছে হচ্ছে অ্যাশ কালারটা, এই যে ফ্রন্ট সাইডে কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে, দাম মাত্র 400, ঠিক আছে? দেন আছে হচ্ছে এই যে গোল্ডেন কালার, এই টাইপের কালারের জন্য কিন্তু আপনারা অনেক রিকোয়েস্ট করছিলেন, দাম থাকছে মাত্র 400 টাকা। এটা একটা কালার আছে দেখুন, একদম লাইট পেস্তা গ্রিন, দাম মাত্র 400।
400 টাকা।
এখন দেখাবো আপনাদের সে পছন্দের মোবাইল প্যান্ট। মোবাইল প্যান্টগুলো হচ্ছে এই যে চায়না কাপড়ের যে মোবাইল প্যান্ট, এগুলো কিন্তু মার্কেটে অনেক প্রাইসে সেল হচ্ছে। তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
350 টাকা।
আর এগুলো অনেকে কোমর জিজ্ঞেস করেন, 28 থেকে শুরু করে একদম 34 36 কোমরে হবে, কারণ এটা স্টিচ স্টিচ কিন্তু ফ্যাব্রিক্সটা খুবই স্টিচ, আর কোমরটাও স্টিচ করা আছে, যে কারো কোমরে চলে আসবে।
স্টিচ।
28 থেকে 34 36-এর কালারগুলো দেখুন।
জি,
এটার দাম কত পড়বে?
350 টাকা।
350। এটা মার্কেটে 450-500 করে সেল হচ্ছে, বাট ভাড়া দিচ্ছে 350। এটা সুরমা কালার, মাত্র 350। এটা গোল্ডেন কালার, অনলি 350। এটা হোয়াইট কালার, সেম 350। তারপরে গোল্ডেনের মধ্যে এই যে দেখুন লাইট ডিপ আছে, মানে ব্রাউনের মধ্যে 350। এটা সি গ্রিন কালার, একই দাম 350।
350,
এটা হচ্ছে light chocolate colour, price same মাত্র 350-এ।
350। অনেকগুলো কালার আসছে এবার,
এটা একটা কালার আছে, অনেকগুলো কালার, 350 টাকা। তারপর আরো কালার আছে, অনেক কালার কিন্তু 350-এ,
আরও কালার আছে, অনেক কালার আছে।
মাত্র 350। এটাও সেম 350। কালার কিন্তু কোনো শেষ নেই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম 350।
350,
কি পরিমাণ কালার, গোল্ডেনের কতগুলো শেড দেখিয়েছি দেখুন, মেরুনের মধ্যে আছে, তারপর এই কালারটাও চলে আসছে, দাম পড়বে মাত্র 350। দেন এটা একটা কালার আছে সেম 350-এ।
350। জি,
এখন দেখাবো চায়না বুটকাট প্যান্ট, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেটা মার্কেটে 350-400-তে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে মাত্র 250 টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
250 টাকা।
250-এ কিন্তু এখন একটা লেগিংস কিনতে হবে, সেখানে চায়না বুটকাট প্যান্ট পাচ্ছেন 250-এ। কালার দেখুন, অনেকগুলো করে কালার আছে।
সেম প্রাইস 250। এটাও সেম 250, সেম 250 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম মাত্র 250-এ। কালার আছে কিন্তু হিউজ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার মার্ক করে দিবেন কিন্তু, কারণ এখানে অনেক কালার দেখাচ্ছি। সাপোজ স্ক্রিনশট এখানে দিলে যদি এটা নিতে চান এটা এভাবে মার্ক করে দিবেন। দেন এটা একটা চকলেট কালার 300, এটা হচ্ছে 250।
250 টাকা।
এগুলো কিন্তু 250, মাত্র 250-এ, সেম 250। এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার ক্রপ টপ, ফুল হাতার ক্রপ টপ, যেটা মার্কেটে 200-250-র উপরে সেল হয়। ভাইরাটা দিচ্ছে কততে?
150 টাকা।
150, ফ্রি সাইজ, যে কারো বডিতে আসবে, মাত্র 150। সেম 150, এই যে অনলি 150 টাকা। অনেক কালার, সেম 150-এ, 150 টাকা।
150।
ওকে, সো নিতে হচ্ছে আসতে হবে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনে আপনার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 16। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।